Hello everyone, good morning. সবাই তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে বুধবার, আজকে ব্লগ শুরু করলাম সকাল 10:30 থেকে। উঠেছি অনেক আগে, উঠেই ব্যস্ততার মধ্যে থাকতে হয়, তোমরা তো জানোই। প্রত্যেকটা ব্লগেই আমি এই একই কথা তোমাদের সাথে শেয়ার করি। আর এখন বাজে 10:30, সবেমাত্র স্নান করে আসলাম। আর গতকাল মঙ্গলবার ছিল আমার একাদশী, তো পুরোপুরি নির্জলা উপোস ছিল। আর স্নান করে উঠে যেহেতু একাদশীর পর ভাত খেতে হয়, তো ভাত করা হয়ে গেছে। এখন আমি একটু ডিম ভাজবো আর আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে খেয়ে নেব। মেয়েকে খাইয়ে দিয়েছি সকালবেলা, পায়েস উঠে গেছে অনেকক্ষণ আগেই। তারপরে ওকে খাওয়ানো, ওর যাবতীয় নানান রকম কাজ থাকে, সেগুলো সেরে আজকে আবার আমাদের যে কাজ করে যে পিসি, উনিও আসেনি, তো সেই জন্য আরও লেট হয়ে গেল। মানে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, কাজগুলো তো করতে হলো। যাই হোক, চলো এখন একটু ভাত ফাত খেয়ে নিই। চান করে উঠে ঠাকুর দেওয়া হয়ে গেছে, ভাত খেয়ে তোমাদের সাথে আসছি পরে কথা বলতে। অনেক কাজ আছে, আজকে বাবা আসতে পারে, তাই ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। জানি না মানে আসবে কি আসবে না, মানে হঠাৎ মানে হয়তো surprise দিচ্ছে, বলছে না কিছুই, তো দেখা যাক কি হয় না হয়। তার জন্য ভাবলাম সকাল থেকে ব্লগ শেয়ার করি, যদি আসে তাহলে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। চলো আগে ভাত খেয়ে নিই, এসে আবার কথা বলছি।
আর এই যে অনেক দিন পর এরকম ঘি আলু সেদ্ধ ভাত, ডিমের পোচ দিয়ে ভাত খাচ্ছি সকালবেলা, তাও আবার। আর একাদশীর পরের দিন আমি সম্ভবত এরকমই খাবার খাই, মাসে দুটো করে একাদশী পড়ে। তো তোমরা কারা কারা একাদশী করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি এই 25 সাল থেকেই শুরু করেছি, আমি আগে করতাম না অবশ্যই। আর এই যে কড়া একটা পোচ বানানো হয়েছে, এদিকে আলু সেদ্ধ মেখেছি কাঁচা লঙ্কা দিয়ে, আমি তো দিব্যি খাচ্ছি, আর ওদিকে আমার মেয়ে দুষ্টুমি করছে, দেশলাই কাঠি নিয়ে সেগুলোকে বের করছে আর টম অ্যান্ড জেরি দেখছে। কারণ এখন আমি খাচ্ছি, ওকে কিছু বলতেও পারবো না। চলো খাওয়া দাওয়ার পর ঘরে নিয়ে যাই।
দেখো এখন ঘরে নিয়ে আসলাম বাইরে থেকে, তাও কাঁদছে। এখন বাইরে এখন কনস্ট্যান্ট টিভি দেখে যাবে, কিন্তু এত তো স্ক্রিন দেখা উচিত না। চলো জল খাবে, চলো। এই যে শুয়ে শুয়ে এখন জল খাচ্ছে, জল খেতে বললাম। আর 11:10 বাজে, আমি জাস্ট ভাত খেয়ে আসলাম। খুব খিদে পেয়েছিল, কারণ কাল থেকে পুরো না খাওয়া থাকি আর কি। আর 11:30 11:45টার দিকে ওকে স্নান করিয়ে দেবো। স্নান করানোর পর ওর ভাত বসাবো, তারপর ওকে খাওয়ানো, একটু তার মধ্যে আবার ঘুমোবে আধা ঘন্টা, খুব বেশি ঘুম না কিন্তু আধ ঘন্টার ঘুম। এই করতে করতে কখন যে মানে সকাল থেকে রাত হয়ে যায় আমি সত্যি কথা বুঝতেই পারি না। যাই হোক, চলো একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি। আধা ঘন্টা ঘুমোলে 12টার সময় উঠলে আবার চান করিয়ে দেবো। তাহলে পরে আবার তোমাদের সাথে এসে কথা বলছি।
খেলতে খেলতে জল খেতে খেতে ঘুমিয়ে পড়লো, কারণ এখন ওর ঘুমানোর সময়ই ছিল অবশ্যই।
ফাইনালি পায়েসের ভাত বসিয়ে দিয়ে আসলাম। আজকে লেট হয়ে গেছে, 12:45 বাজছে, মানে মোটামুটি ও 1:30 1টা 20-র মধ্যে খেতে বসিয়ে দিই ওকে, বাট আজকে অনেকটাই লেট হয়ে গেল। আর সকালবেলা সেই খাই ও ব্রেকফাস্ট, আর কিচ্ছু খায় না তার মধ্যে। আর এই যে জামা কাপড় এখন গোছাবো, ওকে স্নান করিয়ে ওখানে টিভি দেখাতে রেখে দিয়ে এলাম। এই যে কি হয়েছে, কাঁদছো কেন? আছি তো, এই দেখো, এই যে ও একা একা এভাবে টিভি দেখে সারাক্ষণ সারাদিন। বা খুব একটা বেশি ওকে স্ক্রিন দেখায় না ঠিকই, বাট আমি যখন নিজে কাজ করি তখন তো ওকে বসিয়ে রাখতেই হবে, নাহলে খুব অসুবিধে, মানে আমাকে ছাড়েই না এখন একদম। আর চলো আজকে কি কি মেনু তো তোমাদের সাথে শেয়ার করি, আজকে লাঞ্চের কি মেনু চলো দেখাই।
আজকে লাঞ্চের কি মেনু তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে পটলের তরকারি, মানে আলু পটলের তরকারি। এটা হচ্ছে লাল শাক, আর এখানে হচ্ছে ডিমের তেল ঝাল। আর সকালবেলায় করা হয়েছিল আলু ভাজা, আর সাথে ছিল ভাত। এই ছিল আজকে আমাদের লাঞ্চের মেনু। তবে দিদিভাই এসছে, থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছো, সারপ্রাইজ দিয়েছে আর কি।
এখন বাজছে দুপুর 2:30, না অলমোস্ট 3টে। আর লাঞ্চ করিনি, সেই সকালবেলা খেয়েছিলাম, কারণ শরীরটা ভালো লাগছে না একদম, ওই জন্য একটু রেস্ট নিচ্ছি শুয়ে। আর ওখানে তো পায়েস খেলা করছে, আর মানে ভীষণ ঘুম পেয়েছে, কিন্তু ওই যে বাচ্চা না ঘুমালে তো ঘুমাতে পারবো না, তখন আবার বিছানা থেকে পড়ে গেলে আবার এক মুশকিল। কালকে না অলরেডি একবারও পড়ে গেছে, মানে আমার চোখটা জাস্ট লেগে গেছিলো। তো আজকেও আমার শরীরটা খুব খারাপ লাগছে। এদিকে এসো, এদিকে এসো, দেখবো ও কি করছে। দেখো কাঁদছো কেন, কি করছো? ও মনে হচ্ছে ঘুমোবে, ওকে ঘুম পাড়িয়ে চলো আমি একটু ঘুমোবো, আর খাওয়া দাওয়া করবো না, শরীরটা একদম খারাপ লাগছে। পরে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি, চলো এদিকে এসো। হ্যালো গুলু,
এই যে, এই যে, নাও, মুখ ঢাকা দাও। ধর তো, ধর তো, শুনু কই? কই, কই, ওই। ধর তো। এই যে, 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 শুনো, শুনো, ধর তো।
মাম এদিকে তাকাও।
ও, কি?
আমি কিচেনে আসলাম, আর বিকেলবেলা এখন পায়েসের একটু সেরেলাক বানাবো বাড়িতে, হোমমেড সেরেলাক। আর ও এখন হঠাৎ করেই মানে দিদিভাই এসছে বাড়িতে দুপুরবেলাতে, কোনো মানে প্ল্যান ফ্ল্যান আমাদের সেরকম কিছু নেই, হঠাৎ করে এসছে, তো রান্না বান্না করে নিয়ে এসেছিলো আমার জন্য, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাক পরে একবার তোমাদের দেখিয়ে দেবো দিদিভাই কী কী এনেছে। এনেছে তোমাদের হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে একটা চচ্চড়ি, আর মানবাটা আর কলমি শাক ভীষণ টেস্টি হয়েছিল। আর দুপুরবেলাতে মানে আমি দিদিভাই একসাথে লাঞ্চ করেছি, সেই ক্লিপটা নিতেও আমি একদম মনে নেই, ভুলে গেছি। যাক, আমি পরে রান্নাবান্নাগুলো একবার দেখিয়ে দেবো। শাকটা খেয়ে নিয়েছি, কলমির শাক, আর পড়ে রয়েছে মানবাটা আর ওই ট্যাংরা মাছের যে চচ্চড়িটা এনেছিল সেটাই। এখন পায়েস ওর পিপির সাথে খেলা করছে, এদিকে আমার কিছু কাজ আছে, আমি কাজগুলো সেরে তারপরে চাটা বানাবো সন্ধ্যেবেলায় আর কি। আসছি তোমাদের সাথে কথা বলতে তখন, ঠিক আছে? ফার্স্টে লিকার চা করছি, এটা বাবার জন্য, শ্বশুরমশাই লিকার চা খায়। তারপরে আমার দিদিভাইয়ের জন্য এই যে ফ্রিজ থেকে দুধ নিয়ে আসলাম, দুধ চা করব। চলো চাটা করে যখন ঘরে যাব, আর বাবা সিঙ্গারা এনেছে, নিতাইয়ের স্পেশাল সিঙ্গারা আজকে পেয়েছে, তো আজকে বিকেল বিকেল গিয়ে নিয়ে চলে এসছে। তো চা সিঙ্গারা খাবো, চলো দেখাই তোমাদের।
আর চা করা হয়ে গেছে, দুধ চা। এদিকে দিদিভাই সিঙ্গারা বার করছে, আমি বললাম তুমি করো, আমি ভিডিও করছি সেই জন্য। আর ওইদিকে আমার মেয়েকে দেখেছো, পায়েস তো সিঙ্গারা দেখেই ছুটে চলে আসে, যদিও বা ও তো খেতে পারে না। আর এখন মানে এত ছোট, আর সিঙ্গারা এরকম বাইরের খাবার আমি ওকে দিতে অ্যাভয়েডই করি আর কি। আর এদিকে ওর পাপা চলে এসেছে, কাজ বাজ সেরে বাড়ি আসলো। আর দেখতেই পাচ্ছ পাপাকে ছাড়ছে না, দিদিভাইও আনতে গেছিলো, বাট তবুও পাপাকে ছাড়ছে না, কারণ সারাদিন পর রাত্রিবেলা পাপাকে দেখে অনেকক্ষণ পর আর কি ছাড়ে। যাই হোক, চলো রেডি হই।
একটু রেডি হয়ে নিলাম, এখন একটু বেরোবো, পার্লারে যাব আমি আর দিদিভাই পায়েসকে নিয়ে। চলো পার্লার থেকে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। সুমিত তো চলে আসলো, কোর্টে গেছিলো, ওকে খেতেও দিয়ে দিলাম, ও এখনই ডিনার করে নেবে। 7:30 মতন বাজে, আর এখন আমরা একটু বেরোচ্ছি, এসে তোমাদের সাথে কথা বলছি।
ফাইনালি এসে গেছি, কারণ বাড়ির ঠিক পাশের বাড়িটাই ছিল পার্লার, তো এখানেই আমি আসি আর কি। আর দিদিভাই আগে বসে পড়েছে, আইব্রোজ করব আমি, তো আমি এখন পায়েসকে নিয়ে সামলাচ্ছি। আর এই যে ওকে নিয়ে একটু খেলাধুলো করছি, সেই জন্য চুপচাপ আছে।
এই দেখো, হ্যালো।
আর দিদিভাইয়ের পর আমি বসলাম, আইব্রোজ করেছি, দেখতেই পাচ্ছ কেমন লাগছে জানিও। চলো এখন পায়েসকে নিয়ে বাড়ি যাওয়ার পথে। আর দিদিভাই থাকলো, কারণ দিদিভাইয়ের আর একটু কিছু করার আছে সেই জন্যই। আর আজকের ভিডিওটি ভালো লাগলে সকাল থেকে কেমন লাগলো একটা লাইক করে কমেন্ট করে আমার অবশ্যই পাশে থাকবে। আজকের মতো চলো, গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।